হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খায়রুল বাশার আরন বলছিলাম। আমাদের নতুন ব্লগ, আপনারা জানেন আমরা সেই গ্রাম বাংলার ঐতিহ্য নিয়েই ভিডিও করে থাকি। তো আজকে আপনাদের আরও একটি নতুন দৃশ্য, মনোরম দৃশ্য দেখাতে নিয়ে আসছি। তো আপনারা আসেন, সাথে না আসলে বুঝতে পারবেন না, আসেন। তো বন্ধুরা দেখেন, আমি এখন যেখানে আছি, আমি এখন টোটালি যেখানে আছি, তো সেই জায়গাটা হচ্ছে একটা বিছনের কাঁচলা বলে। হ্যাঁ, এটা আপনার গ্রামের ভাষায় এটাকে বিছনের কাঁচলা বলে। তো বিছনের কাঁচলাটাকে আপনি যদি কাছে থেকে না দেখেন বুঝবেন না যে বিছনের কাঁচলা কি, বিছন কি। তো দেখেন এখানে আসেন, এই যে বিছন, এই যে আপনার বিছনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই ধানের ছোট ছোট চারাগুলোকে আপনি যে দেখতে পাচ্ছেন, তো এই বিছনগুলো কিন্তু একসময় ধান গাছে রূপান্তরিত হয়। আর এই ধান গাছ থেকেই কিন্তু ধান আসে, সেই ধান থেকে চাউল হয়, সেই চাউল থেকেই আমরা কিন্তু ভাত পেয়ে থাকি। তো দেখতেই পেলেন এই বিছনের কাঁচলা, এটা গ্রাম্য পরিবেশে এটাকে বলে বিছনের কাঁচলা। তো এই বিছনের কাঁচলাটা আপনার খুবই শক্ত এবং মাটি ফেটে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। অনেকদিন বৃষ্টি হয় না, বৃষ্টির অনাহারে মাটিগুলো ফেটে গেছে, যে কারণে বিছনগুলো খুবই ছোট খাটো এবং অপুষ্টিকর সমৃদ্ধ এক ধরনের ফসলের একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। যদিও এটা তেমন কোনো ফ্যাক্ট না, গ্রামের মানুষ এখানে আপনার পানির সেচ দেয়, একটা সময় পানির সেচ দেয়, যে সেচের কারণে এটা আবার তাজা হয়ে উঠবে। তো আসেন আপনারা আমরা সাথে থাকেন, এমনকি দেখতে থাকেন যে আমরা কোথায় যাই। এখন আমরা যেখানে যাব বন্ধুরা, তো এই যে ফাঁকা জমিগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জমিগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জমিগুলোর এত ফাঁকা জমি, এত ধানের ভিতরে এত ফাঁকা জমি, আপনাদের মনে কিন্তু কিছুটা হলেও রহস্যর উন্মোচন হতে পারে। তো এই রহস্যগুলোকে আপনাকে ভেদ করে দিতে পারবে শুধু আপনারা যদি এই ভিডিওটি দেখতে থাকেন, তাহলে অবশ্যই আপনারা এই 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 রহস্যটা উন্মোচিত হতে পারবেন। এত ফাঁকা জমি, মাঝে মধ্যে ধান, এত পতিত গ্রামের মানুষ কেন রাখে? আসলে এটা কিন্তু পতিত না। আপনি দেখেন মাঝে মাঝে দেখতে পাবেন বস্তা। এই বস্তাগুলোর কারণ কি জানেন? এই বস্তাটার ভিতরে এক ধরনের ফসল রয়েছে, যেই ফসলগুলো নিয়ে হয়তোবা এই ভিডিওটা আলোচনা করতে করতে যদি সময় স্বল্পতার কারণে না হয় পরবর্তী ভিডিওতে আসবো, কিন্তু এখনকার যে কথাগুলো, সেই এখনকার যে দৃষ্টিছবি, প্রতিচ্ছবিগুলো, সেগুলো আপনাদেরকে দেখাই আসেন। এই যে এই জমিগুলোতে বাগর সিস্টেম ছিল, গ্রামের ভাষায় বলে বাগর সিস্টেম, লাইন সিস্টেম ছিল। এই লাইনগুলোতে কিন্তু আমরা ওরা গ্রামের মানুষেরা আলু চাষ করে থাকে। আলু চাষ করে যখন, এখন দেখতে পাচ্ছেন যে এই আলুর এই যে মাটিগুলো, এই মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাটিগুলো খুঁড়লে দেখতে পাবেন আপনি আলুর গাছ, হ্যাঁ, এই আলুর গাছগুলো কিন্তু নিচে পড়ে গেছে। তো এই আলুর গাছগুলো থেকেই ওরা আলু তুলেছে, তোলার পরে বস্তাগুলোতে ভরেছে, আর ওই ফসলগুলো কিন্তু আলু। তো আসেন আরেকটু সামনে যাই, হ্যাঁ, তারপরে আপনাদের সাথে পরিচয় করে দেব যে আলুগুলো কিভাবে তারা তোলে অ্যান্ড কিভাবে তারা এই কাজগুলো করে, এত কষ্ট। এই দেখতে পাচ্ছেন আপনারা এই প্রখর তীব্র রোদ, তীব্র রোদের ভিতরে কিন্তু কৃষকেরা কাজ করছে। দেখেন ছোট্ট একটা ঘর বানিয়েছে তারা, ছোট্ট একটা ঘর বানিয়েছে যেখানে কিন্তু তারা আলু তুলে রাখে। আলুটা তুলে রাখার পরে ওখানে তারা রেস্ট করে, কিন্তু তারা রাত্রে এমনকি সকালবেলা তারা এই আলুর কাজগুলো করে থাকে। তো অনেক কষ্টের মাধ্যমে তারা এই কাজগুলো করে। আমরা এখানে এসেছি তাদের কাজ এমনকি তাদের প্রতিচ্ছবিগুলো দেখার জন্য, তাদের এই সুন্দর দৃশ্যগুলো এমনকি তাদের এই কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমরা আপনাদের সাথে নিয়োজিত আছি। তো বন্ধুরা, এখন আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন যে বিছনের কাঁচলা এমনকি আলুর ক্ষেত, এই আলুর ক্ষেত থেকে আলু তুলেছে। তো যাই হোক, আমরা এই ভিডিওতে যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি গ্রামের প্রত্নতান্ত্রিক এই মানুষেরা যে কাজগুলো করে। তো আমরা আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আপনাদেরকে আরও ভালো কিছু দেখাবো, এমনকি ওই ভিডিওতে আলুর যে প্রকল্প মানে তারা যে কিভাবে প্রসেসিং করে এগুলো দেখাবো। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।